সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিছুটা কাজ করে স্নান টানও হয়ে গেছে। এখন হচ্ছে চা বসিয়েছি। চা বসিয়েছি বলতে স্যারকে চা দিয়ে এসছে, আমিও চা নিয়েছি, চা খাবো। আজকে 9:30 বেজে গেছে। তো পটাপট চাটা খেয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে। তো দেখো, এই তো আমার গ্রিন টি নিয়েছি, এটা এই যে ড্রাই ফ্রুটসটা, এটা একসাথেই ভেজানো হয় আর কি। এই যে কাঠবাদাম, কাঁচা বাদাম, ছোলা একসাথেই ভিজিয়ে রাখি। এটা হচ্ছে পাখির খাবার। এখানে একটা ডিম সেদ্ধ বসিয়েছি। এই তো, আর বাইরের পরিবেশ। এখন ছাদে আসলাম, জামা কাপড়গুলো ধুবো। অনেকগুলো গোটা ঘরের বিছানার চাদর পাল্টানো হয়েছে। স্কুল যাবে, রেডি হয়ে গেছে। ওই চাদরগুলোই ধুবো এক বালতি, এগুলো ধোয়া হবে। আর মেয়ে হচ্ছে পাখি খাবার দিচ্ছে, আর জলগুলো সকালে দেওয়া হয় তো আবার মাঝখানে দুবার করে পাল্টানো হয়। তো চলো, জামা কাপড় সব ভিজিয়ে দিয়ে আসলাম, এসে এখন হচ্ছে যে খেতে বসেছি সকালের খাবার। আর সবার হয়ে গেছে। মেয়ের তো আজকে আর্ট ছিল, তো আর্টের স্যার আজকে যে বাড়িতে আর্ট করায় ওরা নেই বাড়িতে, তাই আমাদের বাড়িতে আসছে আর কি। আসবে, এখনই আসবে, ও গেল আর্ট করাবে। চলো আমি খেয়ে টেয়ে জামা কাপড়গুলো সব মেলবো, মেলে তারপর ঘরগুলো মুছতে হবে। আর রান্না হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে হচ্ছে ডাল, আলু ভাজা, মোচা ঘন্ট আর মাছের ঝোল, এই তো হয়েছে। এখন চলো খেয়ে কাজে লেগে পড়ি। আর ওর জ্বরটা কালকে তো রাত্রেও ছিল জ্বর, সকালে নেই এখনও। স্কুলে তো গেল, খেতে পারছে না সেরকম, এই সামান্য করে ভাত খাচ্ছে। আর এই অসুস্থ থাকলে না ভালো লাগে না, সবসময় বাইরে যেতে হয়, স্কুলে থাকতে হয় সারাদিন। তো এই 4টার সময় আসে স্কুল থেকে, আর স্কুল তো যেতেই হবে। গত সপ্তাহে ছুটি নেওয়া হয়েছিল, এখন তো আর ছুটি নেওয়া যাবে না। আর অসুস্থ থাকলেও ভালো লাগে না, তারপরে খেতে পারছে না, ওটাই সমস্যা। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে কাজে লেগে পড়ি।
জামা কাপড় ধোয়া হয়ে গেল, সব মেলে দিচ্ছি। এই যে চাদরগুলো এই পাশে সব মেলা হয়ে গেছে। এখন পাখির ঘরের বাসনগুলো ধুয়ে ফেলেছি। পাখির ঘরের বাসন, ওই যে থালাগুলো থাকে, গামলা, জলের গামলাগুলো, থালা, ওইসব ধোয়া হয়ে গেছে কমপ্লিট ছাদের কাজ। আবার বিকেলে আসবো, জামা কাপড় যদি শুকায় নিয়ে যাব, না হলে তো কালকে নেব। তো এখন হচ্ছে গাছে জল দিব। নিচের উপরে ছাদের গাছে তো দিয়েছি, কালকেও দিয়েছি, রোজই দিচ্ছি। এখন রোদ উঠেছে না, পুরো গরম, রোজই দেওয়া হচ্ছে। এখন নিচের বেলকানির গাছগুলোতে জল দিতে হবে। তিন চারটে গাছ আছে এখানে, এই গাছগুলোতে জল দিব। এই গাছগুলোতে জল দিব আজকে। হয়ে গেছে, হয়ে গেছে। এখন চলো দিয়ে দিই অল্প।
তো ঘর মোছাও কমপ্লিট, ফ্যানগুলো চলছে এখন, এক্ষুনি মোছা হলো আর কি। আর আজকে আমি একটু আলতা পরেছি, এই যে আলতা, আলতা পরেছি, ওই যে পুচকুটা দেখেছে, "মণিমা তুমি আলতা পরেছো, আমাকেও পরিয়ে দাও।" এই তো এখন ওকেও কতবার বললো এসে, একটু আগে আসলো, স্নান করালাম, স্নান করিয়ে দিলাম, নিচে গেল যে আমি ঘর মুছবো, বললো তাহলে তোমার ঘর মোছা হলে আমাকে আলতা পরিয়ে দিবে। তো চলো আগে ওকে আলতা পরিয়ে দিই, না হলে কখন থেকে বলছে, না হলে আমার রক্ষা নেই আজকে। চলো মেয়েকে আনতে যাচ্ছি আর কি, মেয়ে কম্পিউটার ক্লাসে, ওখানে গিয়ে ওকে আনতে যাচ্ছি। মেয়েকে নিলাম কম্পিউটার ক্লাস থেকে, এখন একটু কসমো বাজারে যাব, একটা গিফট নিতে হবে, ওর জন্য একটু কসমো বাজারে যাচ্ছি আর কি। আর মেয়ে, এই যে মেয়েকে নেওয়া হয়ে গেছে, একটু কসমো বাজারে যাই, চলো। মোমো নিতে আসছি, মোমোটা ফ্রাই মোমো নিতে, ফ্রাই মোমোই দিও তাহলে এক প্লেট।
এক প্লেট তো?
হ্যাঁ। রাত্রে রান্না বসিয়েছি আর কি, ভাত হয়ে গেছে, আর মা রুটি করেছে। আর এখন হচ্ছে এই যে ছোটো আলুর সবজি হচ্ছে, এটা ডালটা গরম বসানো হয়েছে আর কি। ছোটো আলুর সবজি। দেখো কি খাচ্ছি, রাত্রে খাচ্ছি হচ্ছে রুটি, কলা, আমুল দুধ নিয়েছি আর খেজুর গুড় নিয়েছি। তো আমার তো এটা ভীষণ পছন্দ, তো আজকে এটাই খাবো ডিনারে, ঠিক আছে।